যদি এখান থেকে অধীর চৌধুরী রিপোর্ট দিয়ে থাকেন, তাহলে তারা কিসের ভিত্তিতে রিপোর্ট হবে? রিপোর্ট তো আকাশ থেকে পড়বে না, বা মনের ইচ্ছেতে রাজনৈতিক রিপোর্ট হয় না, এর জন্য তথ্য লাগে। আপনারাও জানেন, আপনারা একটা দায়িত্বশীল এবং খুবই বহুল প্রচারিত মিডিয়া, আপনারা বলুন না গত দুটো তিনটে ইলেকশনে কোন জায়গা ধরে, কোন স্ট্যাটিস্টিক্স ধরে, কোন ডেটার ওপরে যে একজন বলবে যে এই রাজ্যে 5 থেকে 8টি আসন কংগ্রেস জিততে পারে, সে যদি বাতুল না হয়, ইমপ্র্যাকটিক্যাল না হয়, তাহলে কেউ কি বলতে পারে এত এরকম অবাস্তব কথা? এবং বলতে যে 10টির বেশি আসন জেতার মতন জায়গায় কংগ্রেস আছে, একটা আসন বলুন না, অধীর চৌধুরীর আসনটাই আপনারা ধরুন, সে 2019-এ জিতেছিলেন, 2021-এর নির্বাচনে তার জায়গাকার 7টা বিধানসভার 7টা বিধানসভাই পরাজিত। সেখানে কংগ্রেস জিতবেটা কোথায়? কোন জায়গায় জিতবে? কংগ্রেস দেখাতে পারবে যে পশ্চিমবঙ্গের একটা আসন তারা 2021-এর নির্বাচনের রেজাল্টের ভিত্তিতে তারা জেতার জায়গায় আছে? এসব অবাস্তব দাবি কথা কে রিপোর্ট করছে আর কোথায় দিচ্ছে, এইভাবে তো হয় না। এগুলো বাস্তব পরিস্থিতির ওপর একদম ঠোস যে ডেটা, তার উপরে এর বিচার হয়, কে কত ভোট পেয়েছে গত নির্বাচনে কিংবা 2019-এর নির্বাচনে। তার আগে তো গিয়ে বলা যাবে না 1954 সালে আমরা এই আসন পেয়েছিলাম, এটা এখন আমাদের চাই, সেসব অবাস্তব কথা তো চলবে না।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা। Lok Sabha ভোটে তৃণমূলের থেকে 5 থেকে 8টি আসন চাইতে পারে কংগ্রেস। যে রিপোর্ট দেওয়া হয়েছে কংগ্রেস সভাপতির কাছে, দলের জোট সংক্রান্ত কমিটি যে রিপোর্ট পেশ করেছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে Lok Sabha ভোটে বাংলায় 12টি আসনে জিততে পারে কংগ্রেস। 31শে ডিসেম্বরের মধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে আসন বিন্যাস নিয়ে, আসন রফা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং মল্লিকার্জুন খার্গের কাছে যে রিপোর্ট পেশ করা হয়েছে তাতে বলা হচ্ছে তৃণমূল এবং বাম দুক্ষেত্রেই পথ খুলে রাখার ইঙ্গিত দেওয়া হচ্ছে আলোচনার জন্য। এই মুহূর্তে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, এই বিরোধী জোট ইন্ডিয়ার আসন বিন্যাস নিয়ে কংগ্রেসে যে রিপোর্ট জমা পড়েছে তাতে বলা হচ্ছে তৃণমূলের কাছে 5 থেকে 8টি আসন চাইতে পারে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে শুধু 5 থেকে 8টি আসনের রফা নয়, এরপরে বামেদের সঙ্গে অর্থাৎ আপনাদের সঙ্গেও আলোচনার জন্য একটা পথ খুলে রাখার ইঙ্গিত দেওয়া হচ্ছে।
দেখুন, দিল্লিতে জাতীয় কংগ্রেসের নেতারা আলোচনা করছেন, তারা তাদের রাজ্য Congress এর কাছ থেকে রিপোর্ট চেয়েছেন, রিপোর্ট পেয়েছেন। এসব নিয়ে কি আমার কোনো কমেন্ট করা খুব সাজে? কিন্তু এটা ঠিক যে পশ্চিমবাংলায় যে মানুষ মনে করেছিল যে তৃণমূলকে সমর্থন করা উচিত, জেতানো উচিত সিপিএমকে হারাবার জন্য, তারা তৃণমূলকে সমর্থন করেছিল। তার কারণ Congress তখন তৃণমূলের সঙ্গে ছিল। Congress কে বাদ দিয়ে কিন্তু তৃণমূল না, 2011 সালটা ভেবে দেখুন, তাহলে Congress এর শক্তি নিয়েই কিন্তু তৃণমূল পশ্চিমবাংলায় পালাবদল ঘটিয়েছে কি ক্ষমতায় এসেছে। তারপর যেভাবে তৃণমূল কার্যত Congress কে প্রায় ডিস্ট্রাকশন, ধ্বংস করার চেষ্টা করেছে, এটা পুরনো Congress সমর্থক মানুষ যারা তৃণমূলে গেছেন তারা কেউ ভালোভাবে নিচ্ছেন না, এবং সেই কারণে তারা নির্বাচনে চান কেন তৃণমূল যে অপরাধ করেছে Congress এর বিরুদ্ধে সেইটা যেন অন্তত প্রায়শ্চিত্ত করে, Congress কেন বেশি আসন দেয়। 10-12টা আসন চাইতেই পারে Congress তৃণমূলের কাছ থেকে, একটা সময় তো জোটে ছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিজেপি তার হাল ভালো না, তৃণমূল তাকে মানুষ পছন্দ করে না। বিজেপি তৃণমূলের বাইরের শক্তি সংখ্যার বিচারে তারাই কিন্তু আসলে অনেক বেশি। ওই হিন্দু মুসলমান এটা ওটা সেটা ইত্যাদি ইত্যাদি করে
সুজনদা, যদি তৃণমূলের সঙ্গে Congress যায় তাহলে আপনাদের অবস্থান কি হবে সেক্ষেত্রে?
তৃণমূলের সঙ্গে Congress যাবে কিনা তো পরের কথা, Congress এরা ভাবতে পারে, তারপর যাবে কি যাবে না এটা নির্ভর করবে Congress এর নেতাদের উপরে আর তৃণমূলের নেতাদের উপরে। আমরা তো বলেই দিয়েছি পশ্চিমবাংলায় আমাদের কাজ বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করা। পশ্চিমবাংলায় আমাদের কাজ তৃণমূলের সঙ্গে সাহায্য করা নয়, বিজেপির সঙ্গে সাহায্য করা নয়। বিজেপি আর তৃণমূল তার বাইরে যে শক্তি থাক, যত কম শক্তি থাক, তাকে ঐক্যবদ্ধ করাটাই আমাদের কাজ। আমরা সেই মনোভাবেই।
অনেক ধন্যবাদ।